আমাদের কোহিনূর আপনাদের রানীর মাথার মধ্যে মুকুটে শোভা পায় কি করে? এ তো চোরের প্রধানমন্ত্রী, আপনারা বলেন যে কোনো অন্যায় করে নাই। স্বজন প্রীতি শব্দটা তখনই কার্যকরী হবে যখন যোগ্যতা না থাকা সত্ত্বেও অধিকতর যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে বঞ্চিত করে নিজের ক্ষমতার অপব্যবহার করে নিজের স্বজনকে যদি ক্ষমতায়ন করা হয়, তখন ওটার নাম হবে স্বজনপ্রীতি দুর্নীতি। ব্রিটেনের প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার তিনবার সাধারণ নির্বাচনের মাধ্যমে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন এবং বারো বছরের শাসনকালে তার বিরুদ্ধে দুর্নীতি বা ক্ষমতার অপব্যবহারের কোনো প্রমাণিত অভিযোগ ছিল না। আচ্ছা, এটি প্রমাণ করে যে সৎ নেতৃত্ব কেবল ইসলামের মধ্যেই নয়, গণতন্ত্রের মাধ্যমেও সম্ভব। অপরদিকে অনেক খলিফা সুলতানদের জীবনে দুর্নীতি, স্বজনপ্রীতির ইতিহাস দেখা যায়। উদাহরণস্বরূপ তৃতীয় খলিফা ওসমান নিজের পরিবারের সদস্যদের প্রশাসনিক এবং আর্থিক সুবিধা দেওয়ার কারণে জনগণের অসন্তোষ এবং বিদ্রোহের মুখে পড়েছিলেন। তার শেষ পরিণতি সবারই জানা। তাহলে ইসলাম এত উন্নত জীবন ব্যবস্থা কি করে বলছেন? যারা এই প্রচলিত গণতন্ত্রকে ধর্ম হিসেবে সাব্যস্ত করেছেন, এই গণতন্ত্রের প্রতি যাদের আস্থা, ইমান, বিশ্বাস রয়েছে, তারা মনে প্রাণে বিশ্বাস করেন যে গণতন্ত্রের মতো উত্তম জীবন ব্যবস্থা দুনিয়াতে আর একটাও নাই। আমরা এই ব্যবস্থা থেকে বের হব না। আর যিনি প্রশ্ন করেছেন মার্গারেট থেসারের কোনো দুর্নীতি ছিল না, তাহলে আমি মার্গারেট থেসার সম্পর্কে যেহেতু এই প্রশ্নটা করেছেন, আমি মার্গারেট থেসার সম্পর্কে না জেনে আর এখানে কোনো মন্তব্য করতে রাজি না। আমি ধরে নিলাম তিনি কোনো দুর্নীতি করেননি, ধরে নিলাম। কিন্তু ব্রিটেনের কথা আপনি বলছেন, এই ব্রিটেন মার্গারেট থেসার প্রয়োজন নাই তো, কোনো প্রয়োজন নাই। আমরা ভারতের মানুষ, আমাদের গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, টাকায় আট মণ চাল। এই ভারতবাসী তিন কোটি আমরা ভারতবাসী না খেয়ে মারা গেলাম এই মার্গারেট থেসারদের লুণ্ঠনের কারণে, এদের লুণ্ঠনের কারণে। এরা তিনশো বছর আমাদেরকে লুণ্ঠন করেছে, পুরা মধ্যপ্রাচ্য লুণ্ঠন করে শেষ পর্যন্ত আজকে জাহান্নাম বানিয়ে রেখেছে। এই যে প্যালেস্টাইন মুসলমানদের জায়গা, সেখান থেকে এদেরকে উচ্ছেদ করে দিয়ে ইহুদিদেরকে বেলফোর, সেই ব্রিটেনের সেই বেলফোর এনে এদেরকে জায়গা দিচ্ছে, তখন ব্রিটেনের আন্ডারে ছিল। আপনি মার্গারেট থেসার দুর্নীতি করেনি, আপনি আমাকে প্রশ্ন করলেন, উসমানের কথা উদাহরণ দিলেন।
কিন্তু এই ব্রিটেন, আমেরিকাতে লক্ষ লক্ষ মানুষ খুন করেছে। ইন্ডিজেনিয়াস আদিবাসী, আমেরিকান আদিবাসী, ওরা বুলেট দেখে নাই, বোমা দেখে নাই। ওদের হাজার হাজার একর জমি ওরা চাষবাস করতো, সুখে শান্তিতে বাচ্চা কাচ্চা নিয়ে খেত। সেই জমিগুলি দখল করে, হাজার হাজার মাইল দখল করে আজকে প্রায় এক কোটি বর্গ মাইলের আমেরিকা এই ব্রিটেনের শোষণের ফল। আমাদের কোহিনূর, আমাদের কোহিনূর আপনাদের রানীর মাথার মধ্যে মুকুটে শোভা পায় কি করে? এ তো চোরের প্রধানমন্ত্রী, আপনারা বলেন যে কোনো অন্যায় করে নাই। আমি আর বেশি কিছু বলবো না। আমি মানে পার্টিকুলারলি আমি মার্গারেট থেসারের দুর্নীতি সম্পর্কে আমি জানি না, বাট তার পুরো জাতি দুর্নীতির উপরে, তার পুরো জাতির এই এই সমস্ত সম্পদ জমা হয়েছে। আচ্ছা, এবার ইসলাম, আপনি বলতে পারেন ইসলামের সামরিক বিজয় হয়েছে। ইসলাম কি করেছে? ইসলাম সাম্রাজ্য বিস্তার করেনি, ইসলাম মানবাধিকার, মানবতা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে। হযরত উসমানের বেলায় যে ঘটনাটা ঘটেছে, এত বড় জাতি যখন হয়েছে, একদিকে পারস্য সাম্রাজ্য আর একদিকে রোমান সাম্রাজ্য, নতুন জাতি, তখন আজকের মতো এত সীমান্ত রক্ষী, এত পাহারাদার, এত কিছু ছিল না। সম্পূর্ণ পরিকল্পিতভাবে একজন ইহুদি আব্দুল্লাহ ইবনে সাবা, সে পরিকল্পিতভাবে উম্মত মুহাম্মদীতে শামিল হয়েছে, ভর্তি হয়েছে, মানে ঈমান এনেছে, আসলে ঈমান আনে নাই। সে নানান কাহিনী রচনা করে মিশরে গিয়েছে। মিশরে গিয়ে এই হযরত উসমানের খেলাফতের বিরুদ্ধে, উসমানের বিরুদ্ধে নানান ধরনের প্রোপাগান্ডা চালিয়েছে। আপনারা বলেছেন উসমান স্বজনপ্রীতি করেছেন। আপনারা জানেন রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করা এক জিনিস, আর হচ্ছে আপনার হলো আবেগে একটা আদর্শ প্রচার করা আরেক জিনিস। আমি বিশ্বাস করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে জলিল কদর সাহাবী, মানে মুখলেস, একদম আল্লাহর প্রিয় বান্দা, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, এই সাহাবীদের কোনো তুলনা হয় না। ওকে, খেলাফতের কঠিন জটিল দায়িত্ব পালন করা, যেমন সেনাবাহিনী পরিচালনা করা, কূটনৈতিক লেনদেন করা, বাণিজ্য ব্যবস্থাপনা করা, তখন মুসলিম বিশ্ব এতটাই সম্প্রসারিত হয়েছে, ওইদিকে মানে আফ্রিকা জয়লাভ করেছে, এদিকে প্রায় আফগানিস্তানের সীমান্ত পর্যন্ত লক্ষ লক্ষ বর্গ মাইল। এই অবস্থায় হযরত ওসমান তিনি ভেবেছেন এই এই মানুষগুলির যোগ্যতা আছে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, নিয়োগের ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি রাষ্ট্রপ্রধানের হতেই পারে, কিন্তু তাই বলে ওনার এই ব্যাপারটা, এই দু একজনে ওনার আত্মীয় স্বজন যদি যোগ্যতা সম্পন্ন থাকে, তাদেরকে যদি আবার ক্ষমতায়ন না করা হয়, তাহলে তো সেটাও আবার রাষ্ট্রের জন্য অকল্যাণ হবে। আপনি ধরুন প্রেসিডেন্টের প্রেসিডেন্টের ছেলে, উদাহরণ দিচ্ছেন, একজন প্রেসিডেন্ট তার ছেলে এতটা যোগ্যতা সম্পন্ন যে ওনার মতো যোগ্যতা নাই, এখন ওনাকে আপনি বিচারপতি বানালেন না বা কোনো বিশ্ববিদ্যালয়ের ভিসি বানালেন না। কেন বানালেন না? কারণ উনি হলেন বিচারপতি, প্রেসিডেন্টের ছেলে, এই জন্য না।
তাহলে উনি কি ছেলে হওয়াতে কি ওনার অন্যায় হয়েছে? সোজা কথা হলো, স্বজন প্রীতি শব্দটা তখনই কার্যকরী হবে যখন যোগ্যতা না থাকা সত্ত্বেও অধিকতর যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে বঞ্চিত করে নিজের ক্ষমতার অপব্যবহার করে নিজের স্বজনকে যদি ক্ষমতায়ন করা হয়, তখন ওটার নাম হবে স্বজন প্রীতি দুর্নীতি। যোগ্যতা থাকা সত্ত্বেও যদি তাকে শুধু আপনার ছেলে বলে, আপনার ভাই বলে, আপনার বন্ধু বলে আপনাকে তাকে দায়িত্ব দিলেন না, তাহলে সেটা হবে তার উপরে অন্যায়। তো মার্গারেট থেসার উনি দুর্নীতি করেননি, ওসমান দুর্নীতি করেছে আপনারা বলবেন, কিন্তু জীবন ব্যবস্থার কথা বলছি আমি। আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা, সেটা কয়েক শতাব্দী মানব জাতিকে ন্যায় বিচার, সুবিচার উপহার দিয়েছে। আর মার্গারেট থেসারদের জীবন ব্যবস্থা কয়েক শতাব্দী মানব জাতিকে শোষণ করেছে, লুণ্ঠন করেছে। তাদের তৈরি জীবন ব্যবস্থার ফলে আজকে দুইশো আঠারোটা রাষ্ট্র টুকরা টুকরো হয়েছে, সীমান্তে সীমান্তে সংঘাত, যুদ্ধ, রক্তপাত। এই ব্রিটেনের সেই যে মানুষের তৈরি বিধানের উৎপত্তি হলো পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, এ দাজ্জালের জন্ম হলো এই ব্রিটেনে। জীবন ব্যবস্থার ফলটা কি, রেজাল্টটা কি, সামগ্রিক ফলটা কি, সেটা দেখবেন না?